বাংলার কৃষি জিরো টু চ্যানেলের থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি প্রতিবেদন। আজকের বিষয় হচ্ছে যে ধান চাষের জমি থেকে মাজরা পোকা দমন করার জন্য কি কি কীটনাশক ব্যবহার করার প্রয়োজন এ বিষয় বা কি পরিমাণে দেওয়ার প্রয়োজন এ বিষয়ে আজকে আপনাদের জানাবো। তো ভিডিওটা দেখতে সঙ্গে থাকুন। ধান চাষের জমি থেকে মাজরা পোকা দমন করার জন্য এই যে দেখুন, এই যে একটা কীটনাশক, এই যে দেখা যাচ্ছে বাহাদুর নামে, এটা কিন্তু ষোলো লিটারে পঁচিশ গ্রাম করে দিতে হবে, তাহলে এই ওষুধের কার্যকারিতা ভালো হবে। ধান চাষের জমির আলের পাশ দিয়ে অবশ্যই সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে যাতে কোথাও বাদ না পড়ে যায়। দেখুন এই কৃষক কিন্তু ঠিক তেমনইভাবেই স্প্রে করে দিচ্ছে। স্প্রে করার সময় অবশ্যই মুখে মাস্ক পরে নিতে হবে এবং একটা হাতা লম্বা গেঞ্জি অথবা টি শার্ট পরে নিতে হবে, তাহলে ভালো হবে। স্প্রে শেষে কিন্তু ভালোভাবে শরীর সাবান দিয়ে পরিষ্কার করতে হবে সুন্দরভাবে। দেখেন স্প্রে করতে না করতে কিন্তু এই পোকা এই জমি থেকে পালাচ্ছে। এই যে দেখুন কত বড় পোকা। তো আশা করা যায় আল্লাহর রহমতে এই ঔষধে কিন্তু ভালো কাজ করবে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের মতে মোট ধানের কিন্তু বত্রিশটি রোগ শনাক্ত করেছে। এদের মধ্যে দশটি প্রধান রোগ, এগুলোর ভিতরে দুইটি হচ্ছে ভাইরাস আর তিনটি হচ্ছে ব্যাকটেরিয়া, আর বাইশটি কিন্তু ছত্রাকজনিত রোগ। বাংলাদেশের শতকরা দশ থেকে পনেরো ভাগ ফসল নষ্ট হয়ে যায় কিন্তু বিভিন্ন পোকার আক্রান্তর কারণে। দেখুন এই আর একটি পোক, এই যে এই পোকা কিন্তু এই যে এই ধানের শীষের উপরে রয়েছে এখনো। এই যে দেখুন, এই যে স্প্রে করার পরে কিন্তু এই পোকা আস্তে আস্তে মারা যাচ্ছে। এই যে দেখুন, দেখেছেন? ধান চাষের জমি থেকে মাজরা পোকা দমন করার জন্য কিন্তু এই বিকালবেলায় এই কীটনাশক জমিতে স্প্রে করতে হয়। তাহলে কি হয় জানেন, এই বিকালবেলায় এই কীটনাশক ধান গাছে স্প্রে করলে এই যে আপনার এই গাছের ডোগার ভিতরে কিন্তু এই ঔষধটা প্রবেশ করে, আর যেহেতু মাজরা পোকা কিন্তু ওই ডগা কেটে দেয়, তাই ওই ওষুধটা ওই ধান গাছের ডগার ভিতরে গেলে মাজরা পোকায় কিন্তু আর আক্রান্ত করতে পারবে না আপনার এই ধান গাছ। ধান চাষ করতে হলে অবশ্যই দিনে একবার হলেও এই জমিতে আসা উচিত, কারণ এই ধান চাষের জমিতে এসে দেখতে হবে যে ধান চাষের এই জমিতে কোনো রকম মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, ঘাস ফড়িং এগুলোই আক্রান্ত করছে কিনা। তো আমরা সবসময় কিন্তু এই বিষয়টা মাথায় রাখবো এবং ধান চাষের জমিতে এসে এটা খোঁজ খবর নেব। সময় নির্বাচন এবং সঠিক ঔষধ নির্বাচন করে কি যদি প্রয়োগ করা যায় চাষের জমিতে, তাহলে আল্লাহর রহমতে অবশ্যই সেই ফসল থেকে উৎপাদন করা যাবে।
ভালো ফলন।